কাতার বিশ্বকাপটা দারুণ শুরু করেছে ফেভারিট England. ইরানের বিপক্ষে ছয় দুই গোলের জয়ে চনমনে সাউথগেটের দল। দলের তরুণ সদস্যরা প্রথম ম্যাচে প্রত্যেকেই গোল পাওয়ায় অনেকটা নির্ভার গ্যারেথ থ্রি লায়ন্সরা। নির্ভার ইংল্যান্ডের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। নিজেদের প্রথম ম্যাচে যারা ওয়েলসের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে। বি গ্রুপের দ্বিতীয় পর্বের ম্যাচে দুই দল মাঠে নামবে কাতারের আল খোরের আল বায়েত স্টেডিয়ামে। ইরানের বিপক্ষে পাওয়া বড় জয়ের পরেও ইংলিশদের শঙ্কা ছিল অধিনায়ক হ্যারি কেনের চোট। তবে ইংলিশ অধিনায়ককে নিয়ে কোনো শঙ্কা নেই জানিয়েছেন কোচ সাউথগেট। যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয় সবার আগে ইংলিশদের বিশ্বকাপের দ্বিতীয় পর্ব নিশ্চিত করবে, সে লক্ষ্যেই মাঠে নামবে England. ইংলিশদের লক্ষ্য পূরণে পক্ষে আছে পরিসংখ্যানও। এখন পর্যন্ত দশ ম্যাচে মুখোমুখি লড়াইয়ে আট ম্যাচেই জয় পেয়েছে ইংলিশরা। তবে বিশ্বকাপের পরিসংখ্যান কথা বলছে যুক্তরাষ্ট্রের পক্ষে। দুইবার মাঠে নামলেও ইংল্যান্ডকে জিততে দেয়নি যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের পরিসংখ্যানে এগিয়ে থাকলেও পা মাটিতেই রাখছেন মার্কিনীরা। নিজেদের মাঠে বিশ্বকাপ আয়োজনের আগে নকআউট পর্ব খেলতে চায় ক্রিস্টিয়ান পুলিসেকারা। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে এক এক গোলে ড্র করেছে ওয়েলসের বিপক্ষে। ইরানের বিপক্ষে ম্যাচের আগে গ্রুপে নিজেদের অবস্থান শক্ত করতে ইংল্যান্ডের বিপক্ষে জয়ের বিকল্প নেই যুক্তরাষ্ট্রের। তবে সাবেক চ্যাম্পিয়নদের ভয় পাচ্ছে না যুক্তরাষ্ট্রের তরুণ দলটি। মার্কিন ডিফেন্সিভ মিডফিল্ডার টাইলার অ্যাডামসন ইংলিশদের ফেভারিট মেনেই জানালেন, অনেকে আমাদের আন্ডারডগ বলছে, কিন্তু আমরা আমাদের ঐতিহ্যকে বহন করছি। তার মানে কিন্তু আন্ডারডগ বা ফেভারিটের কিছু নয়। আমরা ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামব জয়ের প্রস্তুতি নিয়েই। যুক্তরাষ্ট্র যে জয়ের চিন্তা করবে তা বলার অপেক্ষা রাখে না। দুর্দান্ত ফর্মে থাকা ইংলিশরাও বা তা হতে দিবে কেন? ইংলিশদের অবশ্য ভয়ের কোনো কারণ নেই, সেরা ফর্মেই আছে দলের সবাই। তবে যুক্তরাষ্ট্রের বাঁচা মরার ম্যাচে জীবনবাজি রেখেই লড়বে মার্কিনীরা।